একটি এইট সিলিন্ডার ইঞ্জিন, এগুলো হচ্ছে এরকম।
একটা ট্রিপ দেখা যায় যে পনেরো দিনে ওঠে, এক মাসও লাগে।
লোড নেওয়া যায় হচ্ছে তেরো হাজার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি চলে এসেছি আরও একটি বাল্কহেড জাহাজের ভিডিও নিয়ে। আজকে আমি এই জাহাজটি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আর সর্বপ্রথম আমি আপনাদেরকে আগে নিচের দিকটা দেখাই, মানে প্রপেলারের দিকটা দেখাই, তারপরে আপনাদেরকে আমি উপরের দিকটা দেখানোর চেষ্টা করব। এটা মূলত উঠানো হয়েছে রেল সেট আপের মাধ্যমে। যেই ডগেরটাতে আমি এখন আছি, ওই যে দেখেন, এটা রেল সেট আপের মাধ্যমে উঠানো হয়েছে। আর সম্পূর্ণ বাল্কহেডটি সম্বন্ধে আরও ডিটেলসে আমি জানানোর চেষ্টা করব আসলে কেন এই বাল্কহেডটি উঠানো হয়েছে। খুব অল্প সময়ের মধ্যে আমি দেখানোর চেষ্টা করব। আমি বাল্কহেডটির পিছন দিকটাতে আসলাম, আর এখন আগে পপুলারের পপুলারের দিকটা দেখাই। এই হচ্ছে এটার পপুলার, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, সম্ভবত এটা কাজ করা হয়েছে। আর যেই দিক দিয়ে উঠবো ওই দিকটা দেখাই। এই যে দেখেন পপুলার, এটা হচ্ছে এই জাহাজটির পপুলার। আর এখন আমাকে উঠতে হবে ওই যে টাওয়ার দিয়া, ওইটা দিয়ে উপরে উঠবো। ওঠার পর দেখা যাক কতটুকু আপনাকে আপনাদেরকে আমি ডিটেলসে তথ্য জানাতে পারি ইনশাল্লাহ। তবে এখন উপরে যাই, উপরের দিকটা উপরে যাই, আরও ডিটেলসে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। আমি চলে আসলাম ঠিক বাল্কহেড জাহাজটির উপরে আপনাদেরকে দেখানোর জন্য। খুবই সুন্দর পরিপাটি, মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আছে। বাল্কহেড জাহাজটি মূলত এটা ডগে উঠানো হয়েছে কাজ করার জন্য। আর ডিটেলসে তো আমি আরও অনেক কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে। এই বাল্কহেডটি যদি আমি আপনাদেরকে বলি, এটা হচ্ছে বারো হাজার ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেড জাহাজ। এই বাল্কহেড জাহাজটি যেটা আমি এখন আপনাদেরকে আমি দেখাইতেছি, আপনারা দেখতেছেন, এই হচ্ছে বাল্কহেড জাহাজটির হ্যাচ, যেখানে আর কি বালু নেয়, অনেকটা বড়, মোটামুটি বারো হাজার ফুট বালু নিতে পারে। আমরা যদি আপনাদেরকে বাল্কহেড জাহাজটি এটা লম্বায় বলি, যেমন এখান থেকে ঠিক এই দিক লম্বানে আছে হচ্ছে একশো পঁচিশ ফুট লম্বানে, আর পাশে এই যে পাশে যদি আমরা পাশে বলি, এটা আছে হচ্ছে শুধু উনত্রিশ ফিট একটি বাল্কহেড জাহাজ। তো আমরা একটু পিছন দিকে যাই, পিছন দিকে দেখি আরও কিছু দেখাতে পারি কি না। আর এটার আরও অনেক কাজ চলতেছে, এই যে দেখেন ভিতরটাতে। এখন একটু পিছন দিকটা দেখাই কি কি আছে এটার উপরে।
চলে আসলাম ছাদে, মানে উপরের দিকে। আর স্টার্টিংটা হচ্ছে খাড়া, যেটা লম্বানে থাকে। বেশিরভাগ বাল্কহেড জাহাজে এই স্টার্টিংটা ব্যবহার করা হয়। আর আমি এটা ডিটেলসে আপনাদেরকে জানাইছি একদিন, মানে বলছি কেন এটা ব্যবহার করা হয়। সামনে আছে হচ্ছে মাস্তুল, যেটা থাকে সব বাল্কহেড জাহাজে। আর এইটা দিয়ে হচ্ছে তাদের ইঞ্জিনের যে সিগন্যাল, এটা দেওয়া হয় এই যে এই যে এই বাসটা দিয়ে। সামনে আরও কি কেস আমি দেখাই, এখানে একটি হরেন আছে, যেটা দিয়ে হরেন বাজানো হয় দূরের, মানে সিগন্যাল দেওয়া হয়। তবে আমি যতটুকু চেষ্টা করি আপনাদেরকে ভালো করে দেখানোর জন্য একটি বাল্কহেডে কি থাকে না থাকে। এই হচ্ছে একশো পঁচিশ ফিট লম্বায় বাল্কহেড জাহাজ। আমরা দেখি আরও কিছু দেখাতে পারি কিনা আপনাদের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো হয়েছে, আপনাদের দোয়া।
জি ভাই, একটু নামটা বলেন আপনার।
আমার নাম আব্দুল কাদের।
ও, আপনি তো এই বাল্কহেড জাহাজে কাজ করেন তাই না?
হ্যাঁ, এই বালগেট জাহাজে কাজ করি। এটা হচ্ছে বালুবাহী বালগেট।
আচ্ছা, এই যে ইঞ্জিনটা, এটা কত সিলিন্ডার ইঞ্জিন একটু বুঝাই বলেন তো। কাদের?
এটা এটা হচ্ছে বি টাইপ ইঞ্জিন, আট সিলিন্ডার, মানে eight cylinder.
হুম, Eight cylinder engine না?
হ্যাঁ, এইট সিলিন্ডার ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা, এটা কি হিনু ব্র্যান্ডের দেখা যেতেছে?
এটা Hino Hino B type, Hino B type.
Hino B type. আর সাইলেন্সার তো দুইটা।
হ্যাঁ, সাইলেন্সার দুটা, একটা গিয়ার।
হুম, দুই গিয়ার একটা,
হ্যাঁ, গিয়ারটা সাড়ে চার, সাড়ে চার গিয়ার অ্যাডভান্স।
সাড়ে চার গিয়ার
হ্যাঁ, Advance gear.
অ্যাডভান্স, এটা অ্যাডভান্স। আচ্ছা, এটা বালুর ধারণ ক্ষমতা কতটুকু? বালুর লোড নেন কতটুকু আপনারা?
এটা লোড নেওয়া যায় হচ্ছে তেরো হাজার, তেরো হাজার,
তেরো হাজার। মানে লোড নিতে পারেন তেরো হাজার, কিন্তু কম বেশি নেন না তেরো হাজার পুরোই?
তেরো হাজার নেই, কম বেশি নেই। ওই দেখা যাইতেছে পানি টানি নদীতে কম থাকলে তখন এক হাজার কম নেওয়া লাগে, বারো হাজার নেওয়া লাগে।
আচ্ছা, মানে বারো হাজার নেন, বারো হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এই যে পাম্পগুলো, এই যে কাদের ভাই, এই পাম্পগুলোর কাজটা কি? যে এগুলো দিয়ে কি পানি বের,
এটা ইঞ্জিনে পানি দেয়, ইঞ্জিনে পানি দিলে ইঞ্জিন ঠান্ডা থাকে।
এটা দিয়ে আর কি ইঞ্জিনে পানি যায়?
হ্যাঁ, এটা দেড় পাম্প, এই দেড় পাম্পটা পানি দিলে এই ইঞ্জিনে ঠান্ডা থাকে।
হ্যাঁ, হুম, আচ্ছা, আর এই যে এই যে এই যে এটা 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 এটা
এটা পানির লাইন, ডেলিভারির লাইন।
এটা বের হয় আর কি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি লাইন, এটা পানি বের হয়।
আচ্ছা, আরেকটা জিনিস যেটা আমি বলতেছি, যে আপনাদের হ্যাসের যে পানিগুলো আছে ওইটা কি?
হ্যাঁ, ওই যে লাইন করা আছে, গেট বল আছে,
গেট বল আছে।
হ্যাঁ হ্যাঁ, ও
সি বক্সের এই যে লাইন, এই যে লাইন, আর এটা এই যে সি বক্সের লাইন, এটাতে পানি ঢোকে ইঞ্জিলে।
এটা, ও এটা মানে ডাইরেক্ট মানে নদী থেকে পানি যায়। হ্যাঁ,
হ্যাঁ, নদী থেকে পানি যায়, এটা ইঞ্জিলে পানি ঢোকে।
আচ্ছা, এটা এটা দিয়ে আর কি সি বক্স।
আর এটা হচ্ছে আপনার সি বক্স না, এটা হচ্ছে একটা পাইপ, হ্যাজের পানি আনার জন্য পাইপ।
ও আচ্ছা, এইখান থেকে কি আপনারা খাবার পানি ফিল্টার করতে পারেন?
হ্যাঁ, এখান থেকে খাওয়ার পানি ফিল্টার করা যায়।
যদি ওইটা থেকে ফিল্টার হয়।
হ্যাঁ, এটা থেকে ফিল্টার হলে পর তখন পানি খাই।
আর এটা তো আপনার মেইনটা কি না?
হ্যাঁ, এটা মেন টাঙ্কি, তেলের ট্যাঙ্কি।
আচ্ছা, ইয়ার মানে তেলের তেলের ট্যাঙ্কি।
হ্যাঁ, তেলের ট্যাঙ্কি।
সবাই আপনাকে ধন্যবাদ আসলে ডিটেলসে জানার জন্য। তো আমি আর একটু ঘুরে দেখাই, ঠিক আছে।
আচ্ছা,
তো আপনাদের সুবিধার্থে আমি আর একটু ইঞ্জিনটা ভালো করে দেখাই। এটা হইতেছে একটি এইট সিলিন্ডার ইঞ্জিন। এগুলো হচ্ছে
ওটা পাম্প, ওটা পাম্প, ওটা হুইল পাম্প।
এটা ফুয়েল পাম্প।
হ্যাঁ, ওটা হুইল পাম্প।
এটা দিয়ে হচ্ছে তেল যায়, তেলগুলো পিস্টনে পাস হয়, তাই না?
হ্যাঁ, পিস্টন, লজেল, প্লাঞ্জার।
ও, প্রত্যেকটা পিস্টন লজের প্লেঞ্জার এগুলো পাস হয়। তো এটা হচ্ছে হিনু ব্র্যান্ডের একটা ইঞ্জিন। আর এখানে যে মডেল দেওয়া থাকে, এই যে দেখেন, এগুলো হচ্ছে এফ ওয়ান সেভেন্টি, আরও কী কী লেখা আছে, এই যে আর সিলিন্ডার ডেট এদিকে দেওয়া আছে। খুবই পরিপাটিভাবে তাদের বালকেটটি রাখা আছে, মানে ইঞ্জিন রুমটা সাজানো আছে। আর এই হচ্ছে গিয়ার বক্স। গিয়ার বক্সটা ভাই কত জানি বললেন? এইটা
ওটা সাড়ে চার গিয়ার, পঁয়ত্রিশ মডেল।
সাড়ে চার গিয়ার পঁয়ত্রিশ মডেল, একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ, একশো পঁয়ত্রিশ।
আর এইটা দিয়ে হচ্ছে সেলফেরই চাবি, এখান দিয়ে আর কি চাবি দিলে ইঞ্জিনটা স্টার্ট হয়।
ওটা সেলফ, সেলফের লাইন। হ্যাঁ হ্যাঁ
আর এই দিক থেকে যদি দেখে, এই যে দেখেন পুরো ইঞ্জিন, বিশাল বড় একটা এইট সিলিন্ডারের ইঞ্জিন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মূলত এগুলো তো সম্ভবত বড় জাহাজের ইঞ্জিনগুলো লাগান, তাই না?
হ্যাঁ, বড় জাহাজে লাগানো।
জাহাজের জেনারেটর বা এরকম থাকে এই ইঞ্জিনগুলো।
হ্যাঁ,
এই যে এই হচ্ছে ইঞ্জিন, এটা হচ্ছে গিয়ার বক্স।
গিয়ার।
আর এই পাশটাতে যদি দেখাই আর একটু, এই এই লাইনটা কিসের? এটা কি এটাতে মোবিল যায়?
এটা মোবাইল, এটা মোবাইল। হ্যাঁ, মোবাইল দেয় এখান থেকে মানে যে গ্যাস বাইরে হয়।
মানে হ্যাঁ, ও এদিক দিয়ে হাওয়া বের হয়, যেটা ওই যে কার্বন না কি কয় ওটাই।
হ্যাঁ, গ্যাস, গ্যাস। হ্যাঁ,
আচ্ছা, তো পুরো ইঞ্জিনটা তো দেখলেন। আর এটা হচ্ছে সেলফের মোটর, এটা দিয়ে আর কি সেলফ স্টার্ট করা হয়।
ওটা হ্যাঁ সেলফ। হ্যাঁ,
আর এই পাম্পগুলো সম্বন্ধে তো আমরা আপনাদেরকে জানালাম। তো এখন উপরে যাই, উপরে কি আছে না আছে আর একটু দেখাই ডিটেলসে।
আচ্ছা,
আমি যদি আপনাদেরকে তাদের যে থাকার রুমগুলো আছে, ইঞ্জিন রুম প্লাস থাকার রুম একই, এখানে তাদের থাকার রুম খুবই সুন্দর, মানে এই জিনিসটা ভালো লাগে।
হ্যাঁ একই।
ইঞ্জিন রুম প্লাস থাকার রুম, শিপের থেকে আলাদা, সব কিছু আলাদা এখানে। ইনারা আপনারা সবাই তো বালখেট জাহাজ। এই যে একজন আছে ভাই,
হ্যাঁ, বাল্কের জাহাজ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ লিটন শেখ, আমি বলগেটের স্টাফ।
নামটা একটু বল। জি, আপনি তো হ্যাঁ বলেন। আচ্ছা আচ্ছা, আপনারা যে এই যে ট্রিপগুলো দেন, মূলত কোন কোন জায়গায় আপনারা ট্রিপগুলো দেন?
হ্যাঁ, আমরা মুক্তারপুর থেকে নগরবাড়ি যাই, বাঘাবাড়ি ঘাট যাই, দেখি বরিশাল যাই।
হুম, বালু নিয়ে।
হ্যাঁ,
এটা কি সিলেকশন বালু নেন না অন্যান্য যে বালুগুলো আছে?
আস্তর, সিলেকশন,
আস্তে শুধু বালুই দেন না আরও এরকম?
হ্যাঁ, বালি, সিমেন্ট, হ্যাঁ সিমেন্টও যায়।
আচ্ছা, কতদিন লাগে একটা যদি ট্রিপ দেন এরকম?
একটা ট্রিপ দেখা যায় যে পনেরো দিনে ওঠে, এক মাসও লাগে।
এক মাস পনেরো দিন, মানে নিয়ে যেতে না একটা সিরিয়ালের সিরিয়াল পড়তে পড়তে?
হ্যাঁ, সিরিয়াল সিরিয়াল ইয়াতে, হুম, সিরিয়াল পড়তে পড়তে।
আচ্ছা, এটা কি ওই মাওলা মা ইয়া মাওয়াঘাট থেকে নেন বালু টালু?
এখান থেকে না, সিরাজগঞ্জ থেকে আনি বালু।
সিরাজগঞ্জ।
এই সিলেট থেকে কি আপনার বালু এরকম চালান?
সিরাজ, হ্যাঁ সিলেট থেকে।
আচ্ছা, মানে সিমেন্টও নেন বালু নেন, যখন যেটা পান আর কি।
হুম, হ্যাঁ হ্যাঁ।
এমনি ওই যে ইট ভাটার ইট টিট নেন না?
না, ইট ইট নেই না আমরা, ইট ইট টানি না, শুধু বালি সিমেন্ট।
ইট নেন না। আচ্ছা আচ্ছা, এই যে বালখেটটা উঠেছেন এটা কি রং টং করার জন্য না কোনো কাজ টাজ?
না, একটু ওই যে ইয়ে আছে, পাশে পাঙ্খার কাজ ছিল, সে সে পাঙ্খার কাজ করার জন্য।
আচ্ছা, মানে আপনার যে এটা কাজ, এটা কি বাঁকাটাই হয়ে গেছে এরকম কিছু না এমনি?
হ্যাঁ হ্যাঁ, একটু হালকা একটু বাঁকা হয়েছিল
ওইটা মানে একটা জিনিস বলি যে এটা আসলে আপনারা যে যে ডগে উঠান এটা কত বছর পর পর রং টং করান?
শেপটা। এক বছর পর পর হয়, প্রতি বছর একবার রং করা হয়।
প্রতি বছর এই কাজ করে? এটা ওই যে মানে নোনা পানিতে ঝং টং ধরে খাইয়ে ফেলে।
হ্যাঁ, এক বছর পর পর রং না করলে প্লেটটা ঝুন ধরে যায়, ঝুন ধরে একটু ক্ষতি হয়।
হুম, নষ্ট মানে খেয়ে খাইয়ে ফেলাইছে।
হ্যাঁ,
তো ভাইজান ধন্যবাদ ভাই আমাকে এত কিছু তথ্য দেওয়ার জন্য।
welcome,
ভালো থাকবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। খুবই চমৎকার একটি বালঘেটের রিভিউ দিলাম আজকে, আর লোকগুলো এত ভাল লাগছে, সবাই ব্যবহার খুবই সুন্দর। তবে এটা যদি এটা হয়তো দু এক দিনের মধ্যে নামানো হইব, যদি আমার ধারা সম্ভব হয় ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই বালঘেটটিতে কি আছে না আছে। তো আজকে ভিডিওটা এখান থেকে শেষ করতে যাচ্ছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। যারা মুসলমান আছেন অবশ্যই ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যারা অসুস্থ আছে দোয়া করবেন, আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদ রাখে। বিদায় নিচ্ছি এখান থেকে, আল্লাহ হাফেজ।